আজকে একটা কথা বলি, বিষয়টা হচ্ছে এই প্রিচার কার্লের ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি, এটা কিন্তু একটা খুব ভালো এক্সারসাইজ, কিন্তু এই এক্সারসাইজটা যদি ঠিকঠাকভাবে না করা যায় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। অনেকে কী করে, হাতগুলো দিল, আর দেওয়ার পরে হাতটা এতটা নিচে নিয়ে এসছে, এতটা এখানে এসে পারফর্ম করছে। আমি তাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যদি হাতটাকে মানে এলবোকে আমি এতটা নিচে নিয়ে চলে আসি, তাহলে প্রেশারটা কোথায় পড়বে? শোল্ডারে। হতে পারে এই জায়গাটা ইঞ্জুরি হতে পারে। অতএব ওয়ার্কআউটটা কিন্তু খুব ভালো ওয়ার্কআউট, কিন্তু এটা করতে গেলে সঠিক নিয়মে সঠিকভাবে করতে হবে। যার জন্য কী করতে হবে, ওয়েট তুমি তোমার মতো চুজ করো, দেন ব্যাস, এর থেকে বেশি নিয়ে যাওয়া যাবে না। এবার অনেকেই কী করে, হাতটা পুরো খুলে দেয়, তারপরে এই হচ্ছে, তাহলে কী হলো, রিল্যাক্স হয়ে গেল। এভাবে ওয়ান, স্লো নিবে, two, three, four, five, six, seven, eight, nine, ten. এই হচ্ছে আসল ওয়ার্কআউট। তো এইভাবে করে ওয়ার্কআউটগুলো করো, তাহলে দেখবে বাইসেপটা এমনি চড়া হবে।